দাদা হুজুরের ওসিয়তনামা ঘরে আছে, যার যার বাড়িতে আছে গিয়ে দেখবেন, যার যার নাই কিনে মিলিয়ে নেবেন, নাই কারো থেকে নিয়ে দেখে নেবেন। দাদা হুজুর ওসিয়তনামার মধ্যে লিখছে টুপি, জুব্বা, দাড়ি, পাগড়ি করেছেন, বাপ মুরব্বী সাক্ষী দিচ্ছে। এইগুলোকে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে সে কাফের হয়ে যাবে। ঠিক এই কথাই লিখে আছে, কাফের হয়ে যাবে। কেন? এগুলো হযরতের পছন্দ, অর্থাৎ নবীর পছন্দ। তো নবীর পছন্দকে তুচ্ছ তাচ্ছিল্য করলে কি হয়? বলুন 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 বলুন। আমি বলিনি, জামানার মোজাদ্দেদ, আর মোজাদ্দেদ তো মানতেই হবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, উলিল আমর মানতেই হবে, কোরআনের হুকুম। হাদিস মাইয়ুজাদ্দিদুলাহা দীনাহা, মুজাদ্দিদ আসবে মানতেই হবে। শুনছেন সবাই? কেন? এগুলো নবীর পছন্দ। পড়ে নে, বিশ্বাস করে, সম্মান করে, ও সুন্নতের স্বভাব পাইনি, কিন্তু পড়েছে, তুচ্ছ তাচ্ছিল্য করে, ও কি হবে? কাফের হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কোন কথা আমি বলবো মানুষকে, আর কেউ তুচ্ছ তাচ্ছিল্য করবে, তার ঈমান আছে মনে হয়? একটু হুঁশ করে কাজ কারবার করতে হবে, আর কাদের সঙ্গে মিশছেন একটু হুঁশ করে মিশতে হবে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী ঈমানদারেরা, তোরা আমি আল্লাহ পাককে ভয় কর, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের অনুসরণ কর। সত্যবাদী কারা? সূরা ফাতিহা খুলে দেখলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম যারা, মুস্তাকিম কারা? সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলছে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর আল্লাহ ইনাম দিয়েছে। কাদের উপর আল্লাহ ইনাম দিয়েছে? কোরআনে আল্লাহ নিজেই জানাচ্ছে, মিনান নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, এই চার শ্রেণীর উপরে আল্লাহ ইনাম দিয়েছে, এরা হলো আল্লাহর প্রিয় বন্ধু। উলাইকা রাফিকা, এরা আল্লাহর প্রিয় বন্ধু। এ যুবক শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়ার জমিনে তোমার ওঠা কোথায়, দুনিয়ার জমিনে তোমার বসা কোথায়, দুনিয়ার জমিনে তোমাদের চলন কাদের সাথে, দুনিয়ার জমিনে কাদের সঙ্গে দল করো, দুনিয়ার জমিনে কাদের সঙ্গে মোলামিয়া করো, দুনিয়ার জমিনে কাদেরকে সাপোর্ট করো, সব কিছু কিন্তু আল্লাহ দেখছে, কৈফিয়ত আল্লাহ নেবে। এই আল্লাহ কোরআনে জানিয়ে দিল, এই বান্দা, তোরা যদি বিশ্বাস করি আল্লাহ আছে, তোরা যদি বিশ্বাস করি নবী আছে, তোরা যদি বিশ্বাস করি কিয়ামত হবে, তোরা যদি বিশ্বাস করি আমার কিতাবের উপরে, তোরা যদি বিশ্বাস করি ফেরেশতার উপরে, তোরা যদি বিশ্বাস করি জাহান্নাম জান্নাতের উপরে, তোরা যদি বিশ্বাস করি তাকদীরে ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে, তোরা যারা ঈমানদার, তোদেরকে আল্লাহ জানাচ্ছে কি, তোরা কোন মাসাদিকিন, সত্যবাদীদের দলভুক্ত হয়ে যা, সত্যবাদীদের সঙ্গে উঠা বসা কর। এ যুবক, করলে কি লাভ আছে? আল্লাহ নবী মদিনা নববী শরীফে বসে আছে, এমন সময় একজন মানুষ জিজ্ঞাসা করলো, হে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বললেন, বাবা ছেলে, কিয়ামত তো অবশ্যই একদিন না একদিন হবে। তবে ছেলে বাবা রে, কি করেছো বাবা? ফাকামা বাতুলহা কাসীরা সালাতি ওয়া সিয়ামি, বেশি বেশি নামাজ রোজা করতে পারি না, ইল্লা তবে আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমার হৃদয়, আমার কলবে, আমার অন্তরে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ নবীকে ভালোবাসি। এই কথাটা শোনার সাথে সাথে নবী আবার বলেছিলেন, মারহুম আমান হাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে সে তার সাথে আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে।
তো আল্লাহ সবাইকে দিয়েছে, বলার সাহস আল্লাহ কতজনকে দিয়েছে? ছোট কিছু লোক আমার সম্বন্ধে কি ভাবো জানি না, আমি সব অন্ধ দেখি, ওই একটা জায়গায় দেখতে পাই, মদিনা শরীফটা ভালোভাবে দেখতে পাই, বাকি সব ঘোলা ঘোলা দেখি, অন্ধ দেখি। ওইখানে ছোট, ওনার জন্য উনি যে রাস্তা দেখিয়েছে সে রাস্তা তোমাদেরকে করতে হবে। গরিবের উপরে জুলুম হলেই প্রতিরোধ করতে হবে, অসহায়কে আশ্রয় দিতে হবে, এতিমকে ভালোবাসতে হবে, মা বাপকে ভালোবাসতে হবে, বড়দের সম্মান করতে হবে, মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, উনি যাতে খুশি সেটা করতে হবে। এটাই হলো মোহাম্মদ রসুলের সম্পূর্ণ প্রেম। জোরে বলুন সুবহানাল্লাহ।
অনেক কষ্ট করে পৃথিবীর জমিনে সভ্যতা এনেছে, পৃথিবীর জমিনে মা বাপের মর্যাদা দিয়েছে, পৃথিবীর জমিনে কন্যা হত্যা বন্ধ করেছে, পৃথিবীর জমিনে হিংসা প্রতিষ্ঠিত করেছে, পৃথিবীর জমিনে সাম্য প্রতিষ্ঠিত করেছে। সেই নবী পাককে ধরে রাখো যদি শান্তি পেতে চাও। আজকে 150 বছর হলো পৃথিবীর জমিনে মুসলমান সারা দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত হচ্ছে। কারণ একটাই, পৃথিবীর জমিনে মুসলমানদের হৃদয় থেকে আল্লাহ নবীর আদব ভালোবাসা ফিরে আসতে লেগেছে। পৃথিবীর জমিনে যখনই মুসলমান কামিয়াব হয়েছিল, কোন তরোয়ালের জোরে নয়, কোন বোম বন্দুকের জোরে নয়, লোক বলে নয়, পাওয়ারের জোরে নয়, এ জীবন সে বদর হতে পারে, বা আমার হিন্দুস্তানের মঈনুদ্দিন আজমিরি হতে পারে, বা হতভাগা আকবরের বিরুদ্ধে মুজাদ্দিদ আলফে সানি হতে পারে, বা এই বাংলার জমিনে বাতিলদের বিরুদ্ধে আমার আবু বকর সিদ্দিক হতে পারে। ইনারা যখনই জিতেছে একটা পাওয়ারে জিতেছে, ওই পাওয়ারটা হলো আল্লাহ নবীর প্রেম আর আদর, যাকে বলা হয় ঈমান। আল্লাহ নবী দুনিয়া আসার পর থেকে নবী এখন ন্যায়ের কথা সত্যের কথা বলেছিল। তৎকালীন সময় আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব এরা দেখলো মুহাম্মদ যা বলে সত্য বলে, কিন্তু মুহাম্মদকে রুখা না যায় তাহলে আমাদের গুন্ডাগিরি, সন্ত্রাসী, জুলুম সাম্রাজ্য বন্ধ হয়ে যাবে। মুহাম্মদ সত্য জানার পরও তারা নিজেদের ফায়দার জন্য, নিজেদের লুটেরার জন্য, নিজেদের নারীদের শোষণের জন্য, নিজেদের আনন্দ ফুর্তির জন্য, নিজেদের সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য আল্লাহ নবীর সত্য জানার পরও কাবার জমিন আমার নবীকে রক্তাক্ত করেছিল, ইতিহাস আপনারা নিশ্চয়ই জানেন। এবং তায়েফের জমিনে এত মারা মেরেছিল, নবী আমার অজ্ঞান চৈতন্য হয়ে পড়েছিল। এ যুবক, অন্যায় করলেই যে মার খেতে হবে তা নয়, আজকের দিনে শুধু নয়, যুগ যুগ ধরে চলে আসছে। ন্যায়ের পক্ষে যারা থাকে তাদের উপরে বেশি জুলুম হয়, ন্যায়ের পক্ষে যারা থাকে তাদেরই বেশি বিরোধী করা হয়, সত্যের পক্ষে যারা থাকে তাদেরই বিরুদ্ধে কেস কামারি জুলুম অত্যাচার হয়। এই নবী তায়েফের জমিনে যখন সত্য কথা নিয়ে গিয়েছিল, ওই তায়েফের মানুষেরা আল্লাহ নবীকে এত মারা মেরেছিল, নবী পাক কেন চৈতন্য হয়ে জমিনে পড়ে গিয়েছিল এবং নবী পাকের নূরের শরীর থেকে রক্ত বেরিয়ে মুবারক রক্ততে ভিজে গিয়েছিল। এই অবস্থা দেখে ফেরেশতারাও কেঁদেছিল। তথাপি ও আল্লাহ নবী কোন দিনের জন্য আমাদেরকে বদদোয়া করেনি, যদি বদদোয়া করতো ধ্বংস হয়ে যেতাম। সেই নবীর উম্মত হিসাবে আমাদের তো ভাবা দরকার, আমরা আর যাই করি নাই করি আল্লাহ নবী দিনের কোনোদিন ক্ষতি করব না। আবু বকর সিদ্দিক যখন কাবা জমিনে এইভাবে বলেছিলেন, এ মক্কার মানুষেরা, ইনি আব্দুল্লাহর বেটা, ইনি আমিনার লাল, কিন্তু আল্লাহ ইনাকে আখেরি নবী রাসূল করে পাঠিয়েছে, তোমরা ইনাকে নবী বলে মেনে নাও, এক আল্লাহর কথা মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা পড়ে নাও। জানেন আপনারা এই কথা আবু বকর সিদ্দিক বলার সাথে সাথে মক্কা তৎকালীন জালিম আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব এইভাবে নিজের দল মত নিয়ে বড় বড় পাথর নিক্ষেপ করতে লেগেছিল আবু বকরের উপরে, এত মারা মেরেছিল। হযরত আবু বকরের শরীর থেকে আল্লাহর জমিনের উপরে কাবার জমিনে সর্বপ্রথম রক্ত দিনের জন্য যা করেছিল, অহংকার নাই বুঝাবার জন্য বলছি, সেই রক্ত বিলালের মধ্যে রয়েছে। সেই আবু বকরের খুন কাবার জমিনে ঝরে গেল। এ বাপেরা এত মারা মেরেছিল, অজ্ঞান চৈতন্য হয়ে কাবার জমিনে পড়ে গেল। ওই দিন নিষ্ঠুর বেঈমান পাষাণেরা আল্লাহ নবীকেও ছাড়েনি, নবী পাকের উপর অনেক জুলুম অত্যাচার হয়েছিল। এই যুবকরা আজকে সহজে ইসলাম পেয়ে গেছো, সহজে দাড়ি পেয়ে গেছো, সহজে টুপি পেয়েছো, সহজে মসজিদ মাদ্রাসা পেয়েছো, তাই ইসলামের উপরে অত দরদ নাই। শুধু আলেমদের সমালোচনা করার জন্য ব্যস্ত, শুধু মোবাইলে গালি দেওয়ার জন্য ব্যস্ত, শুধু সমালোচনা করে খারাপ নোংরা কথা বলার জন্য ব্যস্ত। তোমরা কি জানো এই বাংলার জমিনে আজ থেকে 100 বছর পিছিয়ে চলে যাও, কোনো দরকার ছিল না গো। এই বাংলার জমিনে 100 বছর পিছিয়ে যাও, মসজিদ কি জিনিস মানুষ জানতো না গো। এই বাংলার জমিনে 100 বছর পিছিয়ে যাও, মাদ্রাসা কি জিনিস জানতো না গো। এই বাংলার জমিনে 100 বছর পিছিয়ে যাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটা জানতো না, এমন করে নামের আগে মুহাম্মদ লিখতে হয় জানতো না, পায়জামা পাঞ্জাবি ইসলামিক ইউনিফর্ম, মাথায় টুপি দিতে হয়, মুখে দাড়ি রাখতে হয় জানতো না। এই যুবক ভুল আমাকে বোঝো না, এই বাংলার জমিনে ইমানের কালেমা সহ দ্বীন ইসলামের গাছ রোপণ করেছে অন্য কেউ নয়, কাবার জমিনে যে আবু বকরের খুন ঝরেছিল ওই খুনেরই বাচ্চা জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক। তিনি এমনি পারেন, এমনি পারেন, তিনার উপরে কম অত্যাচার হয়নি। Furfura শরীফে 400 আস্তানার যে মাজার আছে ওইখানে আগে শোনো, গান বাজনা হতো, হিজড়া নাচ হতো, বেশরিয়াতি কাজ হতো, সিজদা হতো, এমন করে শিরকি কাজ হতো। আমার আবু বকর ওই জায়গায় যখন যে বলেছিল, বাবা এগুলো করিস না রে বাবা, আল্লাহ দিনে কোনো হারা, নবীর দিনে কোনো হারা, কোনো বেশরিয়াত কাজ, ইসলাম বিরোধী কাজ, তারা লাঠি তুলেছিল আমার আবু বকরকে মারবে বলে। আবু বকর ওখান থেকে পিছিয়ে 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 ঘরে এসে কেঁদেছিল, ও আমার আল্লাহ, আপনার দিনের জন্য, আপনার নবীর সুন্নাতের জন্য প্রচার করে মানুষ লাঠি তুলেছে আমাকে মারবে বলে। লাস্টে হুজুর আমার ঘরে চলে গেলে, এলাকায় চতুর্দিকে মিটিং হয়ে সমস্ত বাতিলরা এক হলো, আবু বকরকে মেরে দেওয়া হবে। জানো তোমরা ইতিহাস শোনো আজকে যুবক, আমার আবু বকর Furfura শরীফ থেকে হিজরত করে এমন করে চলে গেল ধোকেতে ধোকেতে আমার নবী পাকের সুন্নাত পালন করলো। যেমন নবীকে মক্কার সন্ত্রাসীরা মেরে দিতে চেয়েছিল, আল্লাহর হুকুমে নবী পাক হিজরত করে আসলে মদিনায় চলে গেল। আমার আবু বকর নবীর গোলাম ছিল, নবীর পাগল ছিল, নবীর দ্বীনের খাদেম ছিল। আমার আবু বকরকে মেরে দিতে চেয়েছিল, আমার আবু বকর হিজরত করে চলে গেল তোকেতে, হরিপাল থানার মধ্যে পড়ে, আমার হুগলি জেলাতেই পড়ে, কিছুটা দূরে ওইখানে চলে গেলে এই যুবকের আল্লাহ সাহায্য শুরু হয়ে গেল। যারা বিয়াদবি করেছিল আল্লাহর গজবের শিকার হয়ে গেল। তারা গলায় গামছা দিয়ে আমার মুজাদ্দিদুজ্জামানের কাছে গিয়ে না খিচড়ি না খিচড়ি দিয়ে ক্ষমা চেয়েছিল। আমার আবু বকর আবার নিজে Furfura র জমিনে ফিরে এলেন।